আসসালামু আলাইকুম গাইস, ফেসবুক পেজ ও প্রোফাইলের ওয়াচ টাইম ও রিচ কমে যাচ্ছে, কি জন্য কমে যাচ্ছে, কেন এমনটা হইতেছে, রিজন পাচ্ছেন না, শত ভিডিও দেখার পরও কোনো সমাধান পাচ্ছেন না, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। ডেফিনেটলি ভিডিওটি ওয়াচ করবেন। আজকের এই ভিডিওতে ওয়াচ টাইম কমে যাওয়ার মেইন রিজনটা আপনাদের মধ্যে প্রেজেন্ট করব। আশা করি আপনি সঠিক আনসার পেয়ে যাবেন এবং খুব সিম্পলভাবে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে সব কিছু ডিসকাস করব। তো চলো ভিডিও শুরু করি। এখন আমি এখান থেকে সরাসরি ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে আসলাম। ওকে, তারপর কর্নারে থ্রি ডট মেনু পেয়ে যাব, এখানে একটা টাচ করব। দেন এবার এখান থেকে পেজ বা প্রোফাইলে সেম প্রফেশনাল ড্যাশবোর্ড পেয়ে যাব, এটার ভিতরে চলে আসবো। তারপর একটু স্ক্রল করব। ওকে, তারপর প্রথম যেটা রয়েছে টুলসে মনিটাইজেশন, এখানে আমরা চলে আসবো। এবার স্ক্রল করবো নিচের দিকে, করার পর লাস্ট যেটা রয়েছে add on reel, sorry instream ad, এইটার ভিতরে একটা টাচ করে ভিতরে চলে আসবো। এবার আমরা মেইন কাজটা হচ্ছে ওয়াচ টাইম নিয়ে। ওকে, তারপর স্ক্রল করে নিচে চলে আসবো। এই যে দেখেন কন্টেন্ট ক্রাইটেরিয়া, এটা কিন্তু ওয়াচ টাইম, এখানে কন্টেন্ট ক্রাইটেরিয়া রয়েছে যেটা আমরা ওয়াচ টাইম জানি। ওকে, এবারে দেখেন এখানে কি লেখা রয়েছে, have been viewed at last 16,000 minute in the last 16 day. Facebook আমাদেরকে এখানে কি বলেছে, লাস্ট 60 দিনের ভিতরে 60,000 মিনিট ওয়াচ টাইম আমাদের পেজে বা প্রোফাইলে আমাদেরকে অর্জন করতে হবে। এবার কথা হচ্ছে ওয়াচ টাইম কীভাবে কাউন্ট হয়। ওয়াচ টাইম কাউন্ট হয়, ধরেন আমি আজকে যে ভিডিওটা মেক করতেছি ওই ভিডিওটা আমার এই পেজে আপলোড করলাম, দেন ওই ভিডিওটা আপনি 5 মিনিট দেখলেন, আরও একজন মানুষ আসিয়া দেখলো 10 মিনিট, অন্য একজন আসলো তারপর দেখলো 2 মিনিট, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, লাইক এরকম যতজন মানুষের দেখবে সবগুলা কিন্তু এখানে 5 মিনিট 10 মিনিট করে ফেসবুক এই জায়গার মধ্যে এনে মিনিট কাউন্ট করবে। এই যে দেখেন 17 মিনিট ভিউ রয়েছে, এখানে এসে কিন্তু কাউন্ট হবে। যদি কেউ 10 মিনিট দেখে তাহলে এখানে আর 10 মিনিট যুক্ত হবে। এইভাবে করে কিন্তু এখানে কাউন্ট করা হয়। তো এবার কথা হচ্ছে ওয়াচ টাইম কমে যায় কি জন্য। এখানে দেখেন ফেসবুক বলে দিয়েছে আমাদেরকে in the last 16 day, আমরা 60 দিনের আজকে ধরেন একটা ভিডিও আপলোড করেছি, ওই ভিডিওটা থেকে যতটা মিনিট আসবে মানুষ দেখবে 60 দিন পর্যন্ত কিন্তু ওই ভিডিওর মিনিট এইখানে এসে কাউন্ট হবে, এখানে এসে কাউন্ট হবে। আর যখন ধরেন আজকে আপনার ভিডিওটা ধরেন 60 দিন আগে 59 দিন আগে আপনার একটা ভিডিও আপলোড করেছেন, এখানে 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিটও রয়েছে, আজকে আপনার 60,000 সরি 60 দিন পূর্ণ হয়ে গেছে, তাহলে কালকে কি হবে, কালকে আপনার এই জায়গাটার মধ্যে কিন্তু শূন্য এসে থাকবে, এই জায়গাটার মধ্যে শূন্য থাকবে, এখানে আর ওয়াচ টাইম থাকবে না, কারণ আপনার 60 দিন হয়ে গেছে। তারপরে যেগুলো ভিডিও আপলোড করেছেন ওইগুলো ভিডিও থেকে যতটা ভিউ আসবে, লাইক কমেন্ট শেয়ার হবে ততই কিন্তু এখানে ওয়াচ টাইম আসবে, মানুষ আপনার ভিডিও ওয়াচ করবে। তো সেমভাবে যদি মানুষ ওয়াচ করে তাহলে এইখানে কিন্তু আবারও নতুনভাবে ওয়াচ টাইম কাউন্ট হবে। আর আগে যেগুলো 60 দিনের আগে যেগুলো আছে ওগুলো কিন্তু আস্তে আস্তে করে এখান থেকে রিডিউস হতে থাকবে।
আশা করি আপনারা ফুল ডিটেলস বুঝতে পারছেন। আর ফলোয়ার্স এটা তো কোনো সমস্যা নেই। আর এখানে লাস্ট যেটা রয়েছে এখানে কিন্তু ফার্স্টটায় ভিডিও, এটা আপনার পেজে বা প্রোফাইলে পাঁচটা ভিডিও হলেই কিন্তু লং ভিডিও হলে এটা অটোমেটিকলি ফুলফিল হয়ে যায়, এটা কোনো বিষয় না। আশা করি আপনাদের বুঝতে কোনো কষ্ট হয় নাই, সিম্পলভাবে বিষয়টা বুঝতে পারছেন।